আল্লামা মুসলিম রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, একে বরকত দুয়াম সদকা আদালত হাম মুহাব্বতরা হায়া ও শফকাতে ইমা দিগার রসমে সাখাওয়াতরা আমল আজ আলেমা তৌকিরে Quran আজ মুসলমানা দহম হরফে কালামুল্লাহ রুবায়াত আলামাতরা। আল্লামা মুসলিম রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে কবিতার আকারে 10টা কথা উল্লেখ করেছেন। জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এক নম্বর আমি দুনিয়াতে আসব, এক নম্বর দুনিয়ার থেকে যে জিনিসটা আমি উঠায় নিয়ে যাব সেটা হলো হুজুর, এক নম্বর হালাল জিনিসের বরকত থাকবে না। এক নম্বর হালাল জিনিসের বরকত থাকবে না, একে বরকত। দুই নম্বর দুই দোয়াম সদকা, দুই নম্বর দুনিয়াতে আসবো হুজুর, দুই নম্বর দুনিয়ার থেকে দান দিয়ে উঠা নিয়ে যাব, মানুষ ভালো কাজে দান করবে না। তিন নম্বর দুনিয়াতে আসবো হুজুর, তিন নম্বর দুনিয়ার থেকে যে জিনিসটা উঠা নিয়ে যাব সেটা হলো হুজুর, দুনিয়ার ন্যায় বিচার থাকবে না। নাই বিচার ব্যক্তি জীবনে, নাই বিচার সামাজিক জীবনে, নাই বিচার আন্তর্জাতিক সামাজিক জীবনে, নাই বিচার রাষ্ট্রীয় জীবনে, নাই ন্যায় বিচার নাই আন্তর্জাতিক জীবনে, বিচার উঠে গেছে। চার নম্বর জিবরাইল ডাক দিয়ে বললেন, হুজুর, চার নম্বর দুনিয়াতে আসবো, চার নম্বর দুনিয়ার থেকে যে জিনিসটা উঠা নিয়ে যাব সেটা হলো হুজুর, মানুষের প্রতি মানুষের ভালোবাসা মোহাব্বত থাকবে না। পাঁচ নম্বর জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পাঁচ নম্বর আমি দুনিয়াতে আসবো, পাঁচ নম্বর দুনিয়ার থেকে যে জিনিসটা উঠা নিয়ে যাবো হুজুর, সেই জিনিসটা হলো দুনিয়াতে হায়া থাকবে না, লজ্জা থাকবে না, ভালোবাসা মহব্বত উঠায় নিয়ে যাব। নাম্বার 6, 6 নম্বর দুনিয়াতে আসবো হুজুর, 6 নম্বর দুনিয়া থেকে যে জিনিসটা উঠা নিয়ে যাব সেটা হলো হুজুর, মানুষ মানুষকে উপকার করবে না। খুব দরকার ভাই, 500 টাকা ধার দেন, হাওলাত দেন, নাই নাই টাকা দিতে পারবো না, দেন ভাই খুব প্রয়োজন, 500 টাকা ধার দেন, বিবি বাল বাচ্চা না খায় আছে, বাজার করব, এক মাস পরে দেবো, 2-10 দিন পরে দেবো, না না টাকা নেই দিতে পারবো না। কয় ঠিক আছে 500 টাকা দেন, সপ্তাহে 50 টাকা করে দেবো। কয় নেন আরো নিয়েন। নাম বদলালে হারাম হালাল হয় না। 7 নম্বর জিবরাইল ডাক দিয়ে বললেন, 7 নম্বর দুনিয়াতে আসবো হুজুর, 7 নম্বর যে জিনিসটা উঠে নিয়ে যাব সেটা হলো হুজুর, দুনিয়াতে এক শ্রেণীর নামধারী আলেম থাকবে, কিন্তু তাদের আমল থাকবে না।
নামধারী আলেম আছে না নাই? সার সংক্ষেপ কথা। 10 নম্বর, 9 নম্বর জিবরাইল ডাক দিয়ে বললেন, হুজুর 9 নম্বর দুনিয়াতে আসবো, 9 নম্বর দুনিয়ার থেকে যেই জিনিসটা উঠা নিয়ে যাব সেটা হলো হুজুর মুসলমানের হাতে Quran থাকবে, মুসলমানের Quran এর ইজ্জত দেবে না, সম্মান দেবে না, তার মানে Quran আমল করবে না। ও আমার বন্ধুগণ, দহম হরফে কালামুল্লাহ রুবাইয়া দে আলামাতা। জিবরাইল ডাক দিয়ে বললেন, হুজুর 10 নম্বর দুনিয়াতে আসবো, 10 নম্বর দুনিয়ার থেকে যেই জিনিসটা আমি উঠা নিয়ে যাব সেটা হলো হুজুর সকালবেলা মানুষ ঘুমের থেকে উঠবে, Quran শরীফ খুলে দেখবে সাদা পাতা ভরে আছে, কালো অক্ষর নাই। আরে হুজুর Quran এর অক্ষর আমি উঠা নিয়ে দেবো 10 নম্বর। সকালবেলা মানুষ ঘুম থেকে উঠবে, Quran শরীফ খুলে দেখবে সাদা পাতা ভরে আছে, কালো অক্ষর নাই। এক বাড়ির মানুষ আর এক বাড়িতে দৌড়ায় যাবে, দেখো তো তোমাদের বাড়ি Quran এর অক্ষর আছে কিনা, খুলে দেখবে নাই। এক দেশের মানুষ আর এক দেশে যোগাযোগ করবে, পাবে না। গোটা পৃথিবীর মানুষগুলি ভাইজান পবিত্র মক্কা মদিনায় যোগাযোগ করবে, দেখো তো তোমাদের ওখানে Quran এর অক্ষর আছে কিনা, খুলে দেখবে নাই। সারা পৃথিবীর মানুষগুলি দৌড়াদৌড়ি আরম্ভ করবে, ছুটাছুটি আরম্ভ করবে, হায় হায় রে Quran এর অক্ষর উঠে গেছে, এক্ষুনি কিয়ামত শুরু হয়ে যাবে। হাফেজে Quran দেরকে বলবে, এ বাবা হাফেজে Quran এরা, কত সুন্দর করে না দেখে তোমরা তেলাওয়াত করতা, তাড়াতাড়ি Quran শরীফ পড়ো রে বাবা পড়ো। আসমান কিন্তু ভেঙে পড়লো, কিয়ামত কিন্তু শুরু হয়ে গেল। হাফেজে Quran এরা ঢুলবে ঢুলবে পবিত্র Quran শরীফ তেলাওয়াত করার জন্য। দুর্ভাগ্যজনক সত্য কথা, তারা একটা অক্ষর তেলাওয়াত করতে পারবে না। ও আমার বন্ধুগণ, আল্লাহ তাদের কলবের থেকে, সিনার থেকে Quran এর অক্ষরগুলো উঠায় নিয়ে যাবেন। ভাইরা আমার, আল্লাহ বলার লোক থাকবে না, থাকবে না। তখন আর আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, মহাপ্রলয় কিয়ামত হয়ে যাবে।